সম্প্রতি অনুষ্ঠিত হওয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার একটা বাংলা প্রশ্ন নিয়ে কথা বলছি। সেখানে অধ্বনির বিবৃত উচ্চারণ নিয়ে একটা প্রশ্ন করা হয়েছিল এই বইয়ের অনুকরণে, অর্থাৎ এই বইয়ে যে উদাহরণগুলো আছে সেই উদাহরণগুলো অপশনে দেওয়া হয়েছে, যার কারণে ভুল হয়েছে। এ এবং অধ্বনির সংবৃত এবং বিবৃত উচ্চারণ নিয়ে আমি কয়েকটা ভিডিও করেছি, যেখানে আলোচনা করেছি এই বইতে কিছু ভুল ছিল, ওই ভুলগুলো নিয়ে। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নে কেন এ ভুল হবে আমি বুঝতে পারলাম না। এই বইয়ের অনুকরণে কেন করতে হবে? শিক্ষকরা তো অবশ্যই সঠিকতা যাচাই করবেন। অবশ্য পরবর্তীতে এই বইটাতে নবম দশম শ্রেণীর পরবর্তীতে যে বইটা, এটাতে কিন্তু এই ভুলগুলো ছিল না, ঠিক করে এনেছে। আবার অভিধানগুলো দেখলেও আমরা ওই সঠিকতাটা পাবো। আমরা এখন প্রশ্নটা দেখে নেব স্ক্রিন। এই প্রশ্নটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার এই প্রশ্নের 12 নং প্রশ্ন, সবশেষ প্রশ্নটা আমরা একটু বড় করে দেখি। এই যে 12 নং প্রশ্নটা, এখানে লিখেছে অধ্বনির বিবৃত উচ্চারণের উদাহরণ কোনটি? দিয়েছে অনেক, অতুল, অধীর, করুণ, চারটা অপশন দিয়েছে। এখানে করুণ শব্দটা ছাড়া, করুণ শব্দের কয়ের অ ছাড়া বাকি তিনটা শব্দেই অয়ের উচ্চারণ কিন্তু বিবৃত হয়েছে। কেন? এই যে অনেক, অতুল, অধীর, করুণ। এখন আপনারা বলতে পারেন যে অনেক ঠিক আছে, অনেকে অয়ের উচ্চারণ বিবৃত হয়েছে, কিন্তু অতুল এবং অধীরে অতুল এবং অধীর হবে না কেন? বিধি অনুসারে অয়ের পরে যদি ই বা উ থাকে পরবর্তী বর্ণে অথবা অয়ের পরে, তখন সেই অয়ের উচ্চারণ, আদ্য অয়ের উচ্চারণ ও এর মতো হয়ে যায়, মানে সংবৃত হয়। কিন্তু এখানে কেন হবে না? এখানে অতুলটা অতুল হবে না, কারণ হচ্ছে এই অটা হচ্ছে নাবোধক অ। নাবোধক অ উপসর্গ যদি যুক্ত হয় সেক্ষেত্রে অয়ের উচ্চারণ সংবৃত হয় না, বিবৃত হয়। আবার অধীরে একই রকম, যেমন অযোগ ধীর অধীর মানে ধীর নয়। তো যদি নাবোধক অ উপসর্গ যুক্ত হয় তখন অয়ের উচ্চারণ ও এর মতো হয় না। এখানে সঠিক উত্তর হবে তিনটা, অনেক, অতুল এবং অধীর। কিন্তু সঠিক উত্তর তো তিনটা হয় না। ওরা কি করেছে, ওরা যে আগের বইটা ছিল বাংলা ব্যাকরণ নবম ও দশম শ্রেণীর যে পুরনো বইটা ছিল, সে পুরনো বইয়ের অনুকরণে তারা এই প্রশ্নটা দিয়েছে। বাংলা একাডেমির আধুনিক বাংলা অভিধানটা ধরি, সেক্ষেত্রে আমরা দেখব অতুল এবং অধীরের উভয়ের উচ্চারণই অ দিয়ে, অর্থাৎ বিবৃত। তবে আমরা যদি ব্যবহারিক বাংলা অভিধান ধরি বাংলা একাডেমির, সেক্ষেত্রে একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে এই যে অধীর, অধীর শব্দটাতে সেখানে লিখেছে অধীর, আর অতুলটা ঠিক আছে, অতুল ন তুল অতুল। পরবর্তীতে তারা আধুনিক বাংলা অভিধান, সে অভিধানে এসে এটাকে ঠিক করে নিয়েছে। তো আমরা আশা করব ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন করার সময় অবশ্যই সচেতন থাকবেন।